আজকে একটা প্রশ্ন নিয়ে পুরো বিশ্ব তোলপাড়। ডক্টর জাকির নায়েক কি সত্যি বাংলাদেশে আসছেন? যদি আসেন তাহলে সরকার কেন এখনো কিছু বলছে না? আয়োজকরা বলছে প্রস্তুতি শেষ, কিন্তু সরকার এখনো কিছু বলছে না কেন? তাহলে সত্যি কোনটা? এটা কি সত্যি সফর নাকি সোশ্যাল মিডিয়ার হাইপ? চলুন আজকে প্রমাণ ও বাস্তব তথ্যের ভিত্তিতে বিষয়টা খুব সহজভাবেই উপস্থাপন করি। আসসালামু আলাইকুম। গত কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়াতে একটি বিষয় ব্যাপক ভাইরাল, আর সেটা হচ্ছে যে ডক্টর জাকির নায়েক নাকি নভেম্বর মাসের 28-29 তারিখে একটি বড় ইসলামিক ইভেন্টের জন্য বাংলাদেশে আসছেন। আর এই বিষয়টা নিয়ে অনেকেই খুশি, অনেকেই উদ্বিগ্ন, আবার অনেকেই জানতে চাচ্ছেন যে আসল বিষয়টা কি। সত্য বলতে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা দেওয়া হয়নি। সরকারের দায়িত্বশীল কর্মকর্তারা বলেছেন তাদের কাছে এই সফরের জন্য অফিসিয়াল আবেদনের জমা দেওয়া হয়নি। এর মানে কি জানেন? অনুমতি দেওয়া হয়নি, আবার অনুমতি না দেওয়ার সিদ্ধান্তও দেওয়া হয়। আর এসব কিছু এখন বিবেচনায় আছে। এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে এই বিষয় নিয়ে এত আলোচনা কেন? এর কারণ হচ্ছে বিভিন্ন মহলে এবং সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে যে ইভেন্টের প্রস্তুতি নাকি সম্পূর্ণ, ভিসু নাকি ঠিক, এমনকি ঢাকার বাইরেও নাকি সফরের পরিকল্পনা রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, সরকারের অনুমতি ছাড়া এত প্রস্তুতি কিভাবে হয়? যারা ইভেন্ট আয়োজন করেছেন তারা বলেন, আমরা অনুমতি পেয়েই কিন্তু কাজ শুরু করেছি, বড় মাপের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং সরকার আমাদেরকে কোনো বাধা দেয়নি। অর্থাৎ তাদের দাবি অনুযায়ী পরিকল্পনার প্রস্তুতি বিনিয়োগ হয়েছে এবং ইভেন্ট প্রায় শেষ পর্যায়ে। কিন্তু তারা এটাও স্বীকার করেছে সরকারের পক্ষ থেকে নাকি এখন পর্যন্ত কোনো অফিসিয়াল নিশ্চয়তা আসেনি। এখানে বিষয়টা কিন্তু দুই দিকেই মিলছে না, তাই না? এখন পর্যন্ত নিশ্চিতভাবে এটাই বলা যায় যে আয়োজন চলছে, আলোচকরা প্রস্তুতির দাবি করছে, কিন্তু সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত অফিসিয়াল কোনো অনুমোদন আসে। আর সেক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে আগামী কয়েকদিনের মধ্যে, অথবা সফর স্থগিত হতে পারে। বলতে গেলে এখন সবকিছুই কিন্তু পরিস্থিতির পর্যবেক্ষণে রয়েছে। একটা কথা মানতে হবে, কোনো বড় খবর বা কোনো বড় ব্যক্তিত্বের সফর এসব সাধারণত অফিসিয়াল জানানোর পূর্বেই সোশ্যাল মিডিয়াতে কিন্তু ব্যাপক পরিমাণে ভাইরাল হয়। তাই শুধু সোশ্যাল মিডিয়াকে ভিত্তি করে সিদ্ধান্তে গেলে কিন্তু ভুল হতে পারে। তাই আমরা অপেক্ষা করব সরকারের অফিসিয়াল ঘোষণা পর্যন্ত। যখন নিশ্চিত ঘোষণা হবে তখনই জানা যাবে যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসছেন নাকি সফর স্থগিত হতে যাচ্ছে। যদি আপনি এই বিষয়ে সঠিক এবং নির্ভুল আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত এ ধরনের আপডেট নিউজ আপনারা এই চ্যানেলে পাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।